গাছের গোড়া থেকে এক নাড়া দেব, মামা বাড়ি দিল্লি গিয়া পড়বা। ঠিকই কথা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হয়েছে, ঠিক না ঠিক? যারা আল্লামা সাঈদীকে ইনজেকশনের সাথে বিষ দিয়ে হত্যা করেছে, তাকে দেখো, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির জন্য মানুষ জীবন দিতে প্রস্তুত, আর তোমাদেরকে শুধু মানুষ ঘৃণা করার কিছুই না। সুতরাং আমরা প্রতিবাদী হতে হবে। বিড়ালের মতো তিনি বেঁচে থাকতে পারতেন। আমি কাতারে আমার একটা প্রোগ্রাম ছিল, সাঈদী সাহেবের সাহেবজাদা মামা শামীম সাইদ হাফিজাহুল্লাহর সাথে প্রোগ্রাম শেষ করে আমরা একটা মার্কেটে বসেছিলাম। আমার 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 সাথে বলতো তিনি যে আমার বাবা, ওনাকে যখন প্রথম কারাগারে নেওয়া হলো, তিনাকে বলা হলো কি চাই আপনার, আপনি বলেন, ক্ষমতা, বাড়ি, গাড়ি, টাকা, কি চাই? আল্লামা সাঈদী বলেছেন কিচ্ছু চাই না, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আমি আল্লাহর চাই। আল্লাহু আকবার। তখন যদি তিনি মনে করতেন যে দুনিয়াতে তিনি সুখে শান্তিতে থাকবেন, তিনি থাকতে পারতেন। কিন্তু শুধু এতটুকু মাঝে মধ্যেই মনে হয় যে আল্লাহর পয়গম্বর রহমাতুল আলামিন তিনি একদিন ঘরের ভেতরে শুয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু নবীর সাথে দেখা করতে আসলেন। ওমর রাদিয়াল্লাহু দুঃখ করে কেঁদে ফেললেন। নবী বললেন, ওমর তুমি কাঁদো কেন? ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রহমাতুল লিল আলামিন। আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা শব্দ আলামিন শব্দ ব্যবহার করে আবার নবীর ক্ষেত্রে আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যত জায়গার জন্য আল্লাহ, তত জায়গার জন্য আমার নবী রহমত। আল্লাহু আকবার। সেই নবীজি ঘরের ভিতরে একটা কলস, পানির কলস, একটা গ্লাস, আর কিছু আধা কেজি এক কেজি জব আছে। আর যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন সেই জায়গাটায় নবীজি নিজের হাত মোবারক রেখে বালিশ নাই, বালিশ নাই, ল্যাপ নাই, তোষক নাই, কম্বল নাই। নবীর জীবনী বলছি, ভালো করে শুনেন। যারা আজকে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখেন ভালো করে শুনেন। নবীজি রহমাতুল লিল আলামিন যিনি, তিনি কি করছেন? তিনি শুয়ে আছেন, ঘরে বালিশ নাই, নিজের হাত মোবারককে বালিশ বানালেন, নিচে তোষক নাই, একটা পাটি দড়ি দিয়া বাঁধা বাঁধা পাটি, সেই পাটিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছে, আর নবীর পিঠে সেই পাটির দাগ পড়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূল, আমার সহ্য হয় না, আপনি রহমাতুল লিল আলামিন, আপনি এত কষ্ট করতেছেন, আর দুনিয়ার মানুষ কত আরাম করে জীবন কাটায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বললে আপনি একটা তোষক বানাই দেবেন তুলা দিয়া। রাসূল বলেন, ওমর, আমি আরামায়েশ করার জন্য দুনিয়াতে আসি নাই, আমি এসেছি কষ্ট করার জন্য। আমি যদি বলি উহুদ পাহাড় তুমি সোনা হয়ে যাও, তুই উহুদ পাহাড় সোনা হয়ে যাবে। আমি তো কষ্ট করার জন্য এসেছি, আমি তো ওই সোনা টোনা নেওয়ার জন্য আসি নাই। মৃত্যুর সময় নবী বলেন, আয়েশা দেখো তো আমার ছয়টা স্বর্ণের টুকরা ছিল, ওগুলো কোথায় আমার ঘরে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ আছে। নবী বলেন, কোথায়? বলে, আমি খুব যত্ন করে রাখছি। বলেন, আয়েশা যত্ন করে রাখা দরকার নাই, আমি দুনিয়া থেকে যাওয়ার আগে একটা স্বর্ণ রেখে যেতে চাই না, এই ছয়টা স্বর্ণের টুকরা তুমি তাদের সাথে করে দাও। সুবহানাল্লাহ। আর আমাদের জীবন তার উল্টা, ঠিক না? আমরা পুরোপুরি তার উল্টা। নবীর আদর্শ সৈনিক আমরা কেমনে বলবো নিজেকে? ভাইয়ার আমার, বাবাজিরা, আল্লামা সাইদ রহমতুল্লাহ সেটাই করে গেছে। একটা ভালো বাড়ি বানাতে পারেন, তিনি জেলখানায় তেরো বছর কারাগার কাটালেন। উনি চাইলে প্রথম বছরই তিনি বেরোতে পারতেন মুসলেখা দিয়ে। অনেক হুজুর এভাবে বের হয়েছে আমাদের দেশে, উনি বের হন নাই। উনি বলছেন, আমি বের হবো না, আমি সত্যের পক্ষে থাকবো, চাইলে ছাড়তে পারতো, রাখতে পারতো, রাখলেও ভালো, ছাড়লেও ভালো। জেলখানায় থেকেই তিনি আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেলেন। আল্লাহ ওনার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, তাই একটু আল্লাহ নাম তো জোরে নেবেন, যেহেতু আমরা ইমানের সৈনিক, আমরা ইসলামের সৈনিক, আমরা কোরআনের পথের পথিক, সেজন্য চুপ করে বসে থাকা এটা আমাদের কোনো আমাদের ইমানদারের ভিতরে পড়ে না। আমাদের প্রতিবাদ করতে হবে। আল্লাহ নাম আমরা উচ্চারণ করবো জোরে জোরে, জোরে সোরে জবান ছেড়ে দিয়ে যে আল্লাহ জবান দিলেন সে আল্লাহর মহাব্বত ভালোবাসা অন্তরে নিয়ে এক যোগে জবান ছেড়ে সকলেই পড়েন আলহামদুলিল্লাহ, পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পড়েন আমিন। এই মাস আসলে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়া পড়তেন? এই দোয়া পড়তেন, আল্লাহ রজব আর শাবানে আপনি আমাদেরকে বরকত দেন, আর রমজান পর্যন্ত আপনি আমাদের হায়াতকে দারাজ করেন। পড়েন আমিন। এক রমজান যে পেয়ে গেল সে ব্যক্তি ভাগ্যবান, সে ব্যক্তি সে ব্যক্তি একটা নফল ইবাদত করবে, তার একটা ফরজের সওয়াব। একটা ফরজ করবে, কয়টা ফরজের সওয়াব? সত্তরটা ফরজের সওয়াব। সুবহানাল্লাহ। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর যে পেয়ে গেল সে ব্যক্তি একটা রাত শুধু পেল না, হাজার হাজার মাস, কত হাজার মাস হতে পারে তা আল্লাহ ভালো জানে। এখানে শুধু এক হাজার মাস না, হাজার হাজার মাস, কত হাজার তা আল্লাহ ভালো জানে। একটা রাত পেল মানে এটা আল্লাহ কেবল আমাদের নবীর উম্মতের জন্য দিলেন। এই একটা রাত পাওয়া মানে আপনার জীবনের চাকা ঘুরে গেল। আপনি যদি ওই রাতটা ইবাদত করতে পারছেন, লাইলাতুল কদর। আর দুইটা মাস, আর দুইটা মাস বাকি। এই মানে দুইটা মাস বলতে কি বোঝালাম? লাইলাতুল কদর বোঝালাম। রমজান তো এক মাস বাকি, লাইলাতুল কদর একবারে শেষ দশ দিনের বিজয় রজনীতে খোঁজার জন্য বলা হয়েছে। আমি এই শেষ দশটা দিন আমি মদিনাতুল মুনাওয়ারাতে কাটানোর নিয়ত করেছি। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা আলোচনা করব সূরাতুল আসর থেকে, অত্যন্ত পরিচিত একটা সূরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরা তিনটা বিষয় আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই, যদি আপনারা ধৈর্য ধরে শোনেন। শুনবেন তো নাকি? ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এক নম্বর কথা হচ্ছে আমি শানে নুজুল বলতে চাই। শানে নুজুল মানে নাজিল হওয়ার কি প্রেক্ষাপট, কারণ কি, সেটা আমি প্রথমেই বলতে চাই। দ্বিতীয় নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে কি বোঝাতে চান, এই সূরা নাজিল করার কি উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা আপনাদের সামনে আমি বর্ণনা করতে চাই। তৃতীয়ত, এই সূরার শাব্দিক তরজমা এবং সংক্ষিপ্ত কিছু তাফসীর আমি করতে চাই। এই তিনটা বিষয় শেষ হয়ে যাবে। আমরা মোনাজাত করে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, নেককার সন্তানের দোয়ার উসিলায় আল্লাহ তার মা বাপের কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আজকে যারা এখানে বসে আছে, আল্লাহ মেহেরবানি করে তার তার যারা আব্বা মা নাই, আল্লাহ মুসা হিসেবে দোয়া করছে, আল্লাহ তাদের আব্বা মার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও, জোরে বলেন আমিন। তাই মেহেরবানি করে একটু নিজের মা বাবার জন্য দোয়া করবেন। আত্মীয় স্বজন যারা কবরে চলে গেল, সেই কবরের খবর আমরা রাখতে পারি না। আমেরিকা লন্ডনের খবর রাখা যায়, মালয়েশিয়া ইন্দোনেশিয়ার খবর রাখা যায় টেলিফোনের মাধ্যমে, কিন্তু বাড়ির পাশে কবর যার নাই কোনো খবর। এই হচ্ছে কবর। এই জন্য সেই কবরবাসীদের জন্য আমরা একটু দোয়া করবো আজকে, মন খুলে, প্রাণ খুলে, চোখের পানি অশ্রু ঢেলে দিয়ে আল্লাহর দরবারে নিজের জন্য দোয়া করতে হবে। তকদির কোনো কিছুর মাধ্যমে পরিবর্তন হয় না, ইল্লা দোয়া। তকদির নবী বলেন দোয়ার মাধ্যমে তকদির পরিবর্তন হয়ে যায়। আপনার হায়াত পঞ্চাশ বছর।